নতুন পদ্ধতি আর একেবারে নতুন অভিজ্ঞতা। আজকের রেসিপিতে থাকছে আস্ত আমড়া টক ঝাল আর মিষ্টি আচার। বানানো একদম সহজ আর স্বাদে একেবারে অতুলনীয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে 1.5 কেজি আমড়া আগে থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। টক ঝাল মিষ্টি আমড়ার আচার এই রেসিপিটি খোসা সহই তৈরি করে নেব, আর তাই অবশ্যই আমড়ার গায়ের এই খোসাগুলো যেন ক্লিন থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। এখন এই আমড়াগুলো সবটাই একই সাথে আমি এরকম কুচি করে নিয়েছি। যতটা মিহি কুচি করবেন আচারগুলো খেতে ততই বেশি ভালো লাগবে। আর এই খোসার কোনো অংশ যদি একটু বেশি কালো হয়, দেখতে ভালো লাগে না, সেই অংশটুকু অবশ্যই ফেলে দিবেন। আজকের টক ঝাল মিষ্টি আস্ত আমড়া রেসিপির জন্য চিনির পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। এখানে আমি 2 কাপ চিনি ব্যবহার করব। সব আমড়াগুলোই একই রকম টক হয় না, তাই টকের ধরন বুঝে চিনির পরিমাণটা কম বা বেশি লাগতে পারে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভিনেগার, সে সাথে দেব প্রয়োজন মতো লবণ। এখন লবণ, চিনি আর ভিনেগারের সাথে আমড়াগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। লবণ, চিনি আর ভিনেগার এই তিনটি উপকরণ প্রতিটি আমড়ার গায়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যখন এই উপকরণগুলো আমড়ার সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে, তখন শুরুতেই মাত্র 30 মিনিট আমড়াগুলো ঢেকে রাখবো। এরপরে আবারও খুব ভালোভাবে উপর নিচ করে মিশিয়ে দেব। নিচের আমড়াগুলো মিশিয়ে উপরে দেব আর উপর আমড়াগুলো মিশিয়ে নিচে দিয়ে আরও আধা ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আচ্ছা, আমড়ার এই প্রসেসিং এর কাজটি যদি আপনারা রাতে করে রাখেন আর সকালে আচার তৈরি করে নেন, সেক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল পাবেন। আর অবশ্যই আমড়াগুলো 30 মিনিট অথবা 1 ঘন্টা পর পর উপর নিচ করে দিতে হবে। এতে করে ভিনেগার, লবণ, চিনি সব কিছুই একদম ভিতর পর্যন্ত প্রবেশ করবে। আর দেখবেন প্রায় 6 থেকে 7 ঘন্টা পরে আমড়ার কালার একদম চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ সবুজ অংশটা চলে যাবে আর দেখতে ঠিক এইরকম সেদ্ধ জলপাইয়ের মতো মনে হবে। দেখেন এখন কিন্তু চিনিগুলো পুরোপুরি 90% গলে গেছে, আর সামান্য কিছুটা রয়ে গেছে, এটা রান্নার সময় পুরোটাই গলে যাবে। এবার আমড়াগুলো আচার তৈরির জন্য পুরোপুরি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন তাহলে চলুন এই আচারের জন্য স্পেশালভাবে একটা মশলা তৈরি করে নেব। শুরুতেই নিয়ে নেব 4টি সাদা এলাচ, একটা লং আর ছোট 3 টুকরো দারচিনি। এবার এই বড় মশলাগুলো হালকা করে একটু ভেজে নেব। চুলার তাপমাত্রা এখন একেবারে লো হিটে আছে।
এরপরে বড় সাইজের একটা তেজপাতা 3 টুকরো করে দিয়েছি, সেই সাথে 2 টেবিল চামচ পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি। এখন একইভাবে চুলার তাপমাত্রা লো হিটে রেখে পাঁচফোড়নগুলোকেও ভেজে নেব। অতিরিক্ত ভাজা যাবে না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। পাঁচফোড়নের মাঝে সব সময় দুইটা মশলা থাকে যেগুলো একটু অতিরিক্ত ভাজার কারণে তিতা হয়ে যায়। আর এই মশলাগুলো হচ্ছে সরিষা আর মেথি। তাই অবশ্যই চেষ্টা করবেন চুলার তাপমাত্রা লো হিটে রেখে খুব অল্প সময়ে এগুলো ভেজে নামিয়ে নিতে। এখন আচার তৈরির জন্য অপর একটি পাত্রে নিয়ে নিচ্ছি ধনিয়া হাফ চা চামচ, মৌরি হাফ চা চামচ, মেথি দানা হাফ চা চামচ, সেই সাথে 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরা, আর কালো জিরা দিয়ে দিব হাফ চা চামচ, সরিষা 1 চা চামচ, রাঁধুনি মশলা 2 চা চামচ, 3 থেকে 4টি শুকনা মরিচ। শুরুতেই এই মশলাগুলো চুলার তাপমাত্রা লো হিটে রেখে কিছুক্ষণ সময় টেলে নেব। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ সরিষা তেল। এভাবে মশলাগুলো কাঠখোলায় টেলে নেওয়ার পরে সরিষা তেলে ভাজলে এটা খেতে কিন্তু ভিন্ন রকম একটা টেস্ট পাবেন। আপনারা যারা ট্রাই করেননি আশা করি ট্রাই করলে এর ফলাফলটা বুঝতে পারবেন। আচ্ছা, তেলের পরে এখানে 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে সকল উপকরণগুলো আবারও কিছুক্ষণ সময় ভেজে নেব। ভাজা হয়ে গেলে আগে থেকে প্রস্তুত করে রাখা এই আমড়াগুলো চিনির পানির সহই পুরোটা দিয়ে দেব। এই যে দেখেন, চিনিগুলো কিন্তু সবটা এখনো গলেনি, তবে না গললেও এই চিনিগুলো পুরোটাই দিয়ে দেব। এরপরে মশলার সাথে আমড়াগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে ঢেকে এই আমড়াগুলো একটা বলক তুলে নেব। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া। এখানে হলুদের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি, এতে করে আচারের কালারটা অনেকটাই সুন্দর আসবে। এরপরে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও এই আমড়াগুলো ঢেকে পুরোপুরি সেদ্ধ করে নেব। আচারগুলো একদম সফট হওয়ার পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এই আমড়াগুলো অনবরত নেড়ে আরও কিছুক্ষণ সময় রান্না করে নিয়েছি। আর এখন দেখেন আমড়াগুলোর কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে চুলার তাপমাত্রা লো হিটে রেখেছি। আর এই যে আমড়াগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন 1 চা চামচ দিয়েছি বিট লবণ, সেই সাথে আগে থেকে তৈরি করে রাখা পাঁচফোড়নের গুঁড়া। এগুলো দেওয়ার পরে আমড়ার সাথে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আচারগুলো বছর জুড়ে সংরক্ষণ করতে চাইলে অবশ্যই মাঝে মাঝে একটু রোদে দিতে হবে, আর অন্যথায় নর্মাল ফ্রিজে রেখে সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। খোসা সহ টক মিষ্টি ঝাল আস্ত আমড়ার আচারের এই নতুন লুকটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। এমনই সহজ আর নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এখন দেখেন শিরাগুলো থেকে পানি একেবারে উধাও হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে আমি সার্ভ করে নিচ্ছি। আর আপনারা দেখেন শিরাগুলো কতটা ঘন হয়ে গেছে।